কলকাতা প্রেস ক্লাবে গতকাল এক বিশেষ সাংবাদিক সম্মেলন আয়োজন করে দিশান হাসপাতাল। মূল আলোচনার বিষয় ব্রেস্ট ক্যান্সার ও তার আধুনিক চিকিৎসা পদ্ধতি। ২০২৫ সালের পরিসংখ্যান অনুযায়ী ভারতবর্ষে ব্রেস্ট ক্যান্সারের আক্রান্তের সংখ্যা প্রায় ২,৩০,০০০। এই উদ্বেগজনক পরিস্থিতিকে সামনে রেখে দিশান হাসপাতাল চালু করল নতুন ব্রেস্ট ক্যান্সার স্পেশালিটি ক্লিনিক। এই ক্লিনিকের মূল লক্ষ্য আক্রান্ত স্তনকে যতদূর সম্ভব অক্ষুণ্ণ রেখে আধুনিক পদ্ধতিতে ব্রেস্ট কনজারভেশন সার্জারি করা, যাতে রোগী ক্যান্সার মুক্তির পাশাপাশি ফিরে পায় আত্মবিশ্বাস ও স্বাভাবিক জীবনযাত্রা।
দিশান হসপিটাল যে ব্রেস্ট ক্যান্সারিং ডিপার্টমেন্টটা ওপেন করেছে এবং সেক্ষেত্রে দেখতে পাচ্ছি বা আমরা আজকে জানতে পারলাম যে দিশান হসপিটাল ব্রেস্ট ক্যান্সারিং পেশেন্টদের জন্য যে যে ধরনের মধ্যে দিয়ে ট্রান্সফার হচ্ছে, তো সেটা সমস্ত ডাক্তার সাহেবরা আমাদের এখানে প্রেজেন্টেশন করল। তো সেক্ষেত্রে একটা ক্যান্সার পেশেন্ট যখন দিশান হসপিটালের কাছে যাবে, তো সে যে স্টেজেই থাকবে না, তাতে খরচাটা কিরকম পড়তে পারে তার ট্রিটমেন্টের জন্য?
দেখুন, ক্যান্সারের তো অনেক রকম ট্রিটমেন্ট হয়, সেটা অনেক সময় শুধু কেমোথেরাপি দিয়ে হয়ে যেতে পারে। যদি ছোট কোনো নডিউল থাকে সেটাকে আমরা কেটে বাদ দিয়ে বায়োপসি করে করা রেডিয়েশন দিলে হতে পারে। তো সেক্ষেত্রে খরচটা ইট ডিপেন্ড করে কি কি হচ্ছে। কিন্তু আমাদের একটা সুবিধা আছে, আমরা যেহেতু প্রচুর পেশেন্ট আছে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে, তাদের কিন্তু পুরো বিনা পয়সায় এই ট্রিটমেন্টগুলো হয়ে যায়। তাদের রেডিওথেরাপি যেটা দেওয়া হয়, রে যেটাকে আমরা বলি, সেটা পুরো স্বাস্থ্যসাথী কার্ড থাকলে বিনা পয়সায় হয়। কেমোথেরাপি যেটা তারা পায় সেটাও পুরো বিনা পয়সায় হয় স্বাস্থ্যসাথী কার্ড থাকলে। আর আমাদের দিশান হসপিটালে অন্য যারা আছে তাদের ক্ষেত্রেও এটা কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল, এমন কিছু কস্ট নয় যেটাতে আমাদের মধ্যবিত্তের অসুবিধা হতে পারে।
ব্রেস্টের লাম্প মানে চাকার মতো, একটা পাথরের মতো লাম্প পাওয়া যাবে,
আপনার ভালো না?
আমি অসীমা ভট্টাচার্য, Nursing director.
নিপল থেকে ডিসচার্জ হবে।
প্রথম প্রশ্ন হচ্ছে যে এই যে breast cancer, what is the symptom?
Symptom অনেকগুলো হয়। First and foremost is a lump. একটা লাম্প চাকার মতো ফিল হবে ব্রেস্টে। এটা কিভাবে ধরা যেতে পারে? এভরি মান্থ ওয়ান্স, প্রত্যেক মাসে একবার প্রত্যেকটা ফিমেলকে নিজের ব্রেস্টের সেলফ এক্সামিনেশন করতে হবে। ওখানে লাম্প পাওয়া যেতে পারে, নিপল থেকে কোনো ডিসচার্জ হতে পারে, বা ব্রেস্টের শেপ সাইজে চেঞ্জেস ধরা যেতে পারে। These are the common symptoms of breast cancer.
এবং এটার কারণটা কি?
ব্রেস্ট ক্যান্সারের কারণ, এক্স্যাক্ট কারণ তো ক্যান্সারের কেউ জানে না, বাট ইটিওলজিক্যালি আমরা যা জানি, হরমোনসের জন্য, alcohol consumption, weight gain, obesity, এইসব অনেকগুলো মানে রোল প্লে করে। লো ভিটামিন ডি, বডিতে ভিটামিন ডি কম হওয়া, এইসব অনেকগুলো ইটিওলজিক্যাল ফ্যাক্টর পাওয়া গেছে ক্যান্সারের জন্য। বাট
বাট এটা কি এরকম কারণ হতে পারে কোনো ম্যারেজের পরে যে মানে যে লাইফটা রয়েছে ম্যারিটাল লাইফ, সেখানে কোনো ম্যান হ্যান্ডলিং বা কোনো এরকম এই কারণেও কি হতে পারে?
হ্যাঁ। না, এই কারণে হতে পারে না। হ্যাঁ, ডেফিনেটলি যদি কোনো মা ব্রেস্ট ফিডিং করাচ্ছে, ব্রেস্ট ফিডিং ক্যান্সার থেকে 6% প্রোটেকশন দেয়, অনলি 6%, বাট প্রোটেক্ট করে। সেকেন্ডলি, যখন বেবি আর্লি বেবি হয় বা যত প্রেগনেন্সি হয়, ব্রেস্ট ক্যান্সারের জন্য এগুলো প্রোটেক্টিভ হয়।
ব্রেস্ট ক্যান্সার কি ম্যাম কোনো জেনেটিক্যালি নেক্সট চাইল্ডের কাছে যেতে পারে?
হ্যাঁ, 10% of the breast cancers, they can be genetic. আমাদের BRCA জিন হয় বডিতে, যেটা পাস অন হয়, but not every cancer is genetically influenced. সব ক্যান্সারই যে জেনেটিক হবে সেরকম নয়। আমার মায়ের ক্যান্সার হয়েছে তো আমার ক্যান্সার হবেই হবে, that is not specific. হতে পারে 10% cancer sell.
মানে there are possibility.
হ্যাঁ, Probability আছে।
Possibility, probability.
তাই জন্য যাদের ফ্যামিলিতে ক্যান্সার রান করে, তাদের আমরা বলি একটা জেনেটিক টেস্টিং করে দিতে।
Ma'am, cancer তো সাধারণতভাবে,
দুটো আমার জিনিস আছে। ফার্স্ট is breast examination করা, নিজের ব্রেস্টকে নিজে বোঝো, দেখো, প্রত্যেক মাস একবার করে নিজের সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করো। And second most important is do not ignore, talk about it. আমি আজকে আমাদের সোসাইটিতে দেখেছি ফিমেলরা 2 মাস, 3 মাস, 4 মাস ধরে ব্রেস্টে পেন আছে, লাম্প আছে, তাও বলছে না কাউকে, ইগনোর করছে। এইটা যাতে কেউ না।
ম্যাডাম, আমি জানতে চাইবো এটা যে আজকে ক্যান্সার মানে একটা দুরারোগ্য এবং সেটাতে প্রত্যেকটা মানুষই যথেষ্ট মানসিকভাবে হতাহত হয়, মানসিকভাবে বিধ্বস্ত। সেক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারের দিক থেকে একটা ফিমেল, ঠিক আছে, সে তাকে কিভাবে মানসিকভাবে তার বাড়ির লোককে ট্রিট করা উচিত যদি তার ব্রেস্ট ক্যান্সার হয়?
আচ্ছা, প্রথমত হচ্ছে I think হাজব্যান্ডদের এখানে একটা ইম্পর্টেন্ট রোল থাকে। একটা সাপোর্টিভ একটা এনভায়রনমেন্ট যদি ক্রিয়েট করা যায়, আমরা মানে লেটস একটা হাজব্যান্ড আর ওয়াইফ রয়েছে, আমরা কিন্তু ওয়াইফটাকে শুধু তার বডির জন্য বা তার ফেমিনিনিটির জন্য যে সে ওয়াইফ সেটা আমরা বলবো না। আমরা সে কেমন মা, সে কেমন ওয়াইফ, সে কেমন কিছু অ্যাজ কোয়ালিটিস দিতে পারছে সেটার উপরে ফোকাস করবো। তাতে কি হচ্ছে, যদি তার কোনো পার্টের ব্রেস্টের কাটাও যাচ্ছে বা কোনো রকমের প্রবলেম হচ্ছে, তাতে সে আলাদা ফিল করছে না, সে কিন্তু সেই মানুষটাই রয়েছে। তো আমাদেরকে মানুষ বা মহিলাকে জাস্ট ব্রেস্টের সাথে আইডেন্টিটিটা সরিয়ে জাস্ট অ্যাজ আ উমেন আমরা দেখতে পারি সে কি অফার করছে আর সে কি পাচ্ছে। আর যদি ফ্যামিলি সেই দিকে সাহায্য করতে পারে যে না, আপনি অ্যাজ আ মা, আপনি অ্যাজ আ ওয়াইফ তো একদম ঠিক যেমন আগে ছিলেন তেমনই রয়েছে, এই জিনিসটা আইডিয়াটা যদি প্রচার করতে পারেন তাহলে আমার মনে হয় বেশ বেটার হবে ব্যাপারটা।
আর সেক্ষেত্রে অ্যাজ এ পেশেন্ট যিনি থাকবেন তাকে আপনি কি বার্তা দেবেন, মানসিকভাবে তাকে কিভাবে স্ট্রং হতে হবে বা কি বিষয়ে বার্তা দিতে হবে?
I think আমি বলবো যে যদি ধরা পড়ে যায়, it is always a blessing. যত তাড়াতাড়ি সম্ভব এটাকে ট্রিট করে এটার থেকে বেরিয়ে আসাটাই বেস্ট, কারণ ওটাকে রেখে দেওয়ার কোনো মানে হয় না। আর ধরা পড়া মানে it's always a blessing, because তার মানে এখন ট্রিটমেন্ট শুরু হয়ে যেতে পারবে। সেই হিসেবে আমি বলবো, please be aware, look after yourself, আর যত তাড়াতাড়ি সম্ভব গেট ট্রিটমেন্ট if required, কারণ লজ্জা করে এখানে কোনো লাভ হবে না। Thank you. Anushila Dutta.